নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়া দপ্তর থেকে পাওয়া লেটেস্ট আপডেট অনুযায়ী গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন অঞ্চলে এখনও পর্যন্ত নিম্নচাপটি অবস্থান করছে। তার জেরে গোটা দক্ষিণবঙ্গে মেঘলা আকাশ, সেই সঙ্গে বৃষ্টিপাত হচ্ছে বিভিন্ন অঞ্চলে। পার্শ্ববর্তী বাংলাদেশের বিভিন্ন অঞ্চল এবং ত্রিপুরার মধ্যে কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে, বৃষ্টিপাত হচ্ছে বিভিন্ন অঞ্চলে, কোথাও হালকা, কোথাও মাঝারি, আবার কোনো কোনো অঞ্চলে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিও কিন্তু হচ্ছে। এই লাগাতার বৃষ্টিতে কিন্তু জনজীবন ব্যাহত হচ্ছে, চাষ থেকে শুরু করে সাধারণ মানুষের জনজীবন সমস্ত কিছুই কাজে ব্যাঘাত ঘটছে। আর এই লাগাতার বৃষ্টি কিন্তু মানুষ আর সহ্য করতে পারছে না। অনেকেই আপনারা কমেন্ট করে জিজ্ঞাসা করছিলেন যে এই নিম্নচাপ কবে সরবে পশ্চিমবঙ্গ থেকে, বাংলাদেশ থেকে, পার্শ্ববর্তী ত্রিপুরা থেকে, এবং কবে এই নিম্নচাপ কেটে পরিষ্কার রোদ উঠবে বাংলার দক্ষিণের জেলাগুলোই, সে বিষয়ে আপনারা অনেকেই কমেন্ট করছিলেন, অনেকেই জিজ্ঞাসা করছিলেন। আজকের ভিডিওতে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব যে কবে নাগাদ এই নিম্নচাপের বৃষ্টি শেষ হবে, কবে নিম্নচাপের মেঘ কেটে পরিষ্কার রোদ উঠবে, রোদ ঝলমলে আকাশ তৈরি হবে দক্ষিণবঙ্গের জেলাগুলোই, সেগুলো আপনাদেরকে পরপর দেখিয়ে দেবো। এবং আবহাওয়া দপ্তর লেটেস্ট কি আপডেট দিয়েছে, কি বলছে, কবে থেকে রোদ উঠবে, সমস্ত আপডেট আপনারা জানতে পারবেন। লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে, কোথায় কোথায় বৃষ্টিপাত হচ্ছে এবং আগামী দিনগুলিতে কোন কোন অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, সেগুলো আপনাদেরকে পরপর দেখানো হবে এই ভিডিওটির মাধ্যমে। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করি। তার আগে আপনাদের প্রত্যেকে জানাবো, নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে দেওয়া বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আর সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন এবং সেই সঙ্গে আপনাদের জেলায় এই মুহূর্তে আকাশ মেঘলা করে রয়েছে নাকি বৃষ্টি হচ্ছে নাকি বৃষ্টি বন্ধ হয়ে গেছে, অবশ্যই কিন্তু কমেন্টে লিখতে ভুলবেন না। শুরুতেই আবহাওয়া রেডার থেকে আপনাদেরকে দেখাবো এই মুহূর্তে নিম্নচাপে বৃষ্টিপাত কোন কোন অঞ্চলে হচ্ছে। দেখুন বন্ধুরা, গোটা দক্ষিণবঙ্গে কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ, তার মধ্যে বৃষ্টি হচ্ছে বিভিন্ন অঞ্চলে। মুর্শিদাবাদ, বীরভূম, সেই সঙ্গে নদিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, হুগলি, হাওড়া, কলকাতা এবং সেই সঙ্গে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, এইসব জেলায় কিন্তু বৃষ্টিপাত হচ্ছে। বেশি বৃষ্টিপাত হচ্ছে আজ সকাল থেকেই মুর্শিদাবাদে, নদিয়াতে, সেই সঙ্গে বীরভূমে, পূর্ব বর্ধমানে, হুগলিতে, এইসব জেলায় কিন্তু বেশি বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে। আপনারা কেমন কি বৃষ্টি পেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। সেই সঙ্গে আপনাদেরকে দেখাবো ডিটেলসে যে কোন কোন অঞ্চলে বেশি বৃষ্টিপাত হচ্ছে। দেখুন, কৃষ্ণনগর, সেই সঙ্গে শান্তিপুর, বগুড়া, এদিকে গেদে, চাপড়া, তারপরে মুড়াগাছা, পাটুলি, তারপরে কাটোয়া, দেবগ্রাম, এদিকে আমরা দেখতে পাচ্ছি কেতুগ্রাম, তারপরে বর্ধমান, তারপরে বেলডাঙ্গা, এদিকে গোকর্ণা, খড়গ্রাম, তারপরে মল্লারপুর, রামপুরহাট, এদিকে আমরা দেখতে পাচ্ছি নলহাটি, তারপরে আজিমগঞ্জ, জঙ্গিপুর, বহরমপুর। এছাড়া আমরা দেখতে পাচ্ছি ঝাড়খণ্ডের দিকেও বৃষ্টি হচ্ছে, দুমকা, সেই সঙ্গে তার পার্শ্ববর্তী অঞ্চলগুলো রয়েছে মাসলিয়া, এদিকে মহেশপুর, সিউড়ি, সাঁইথিয়া, আহমেদপুর, সেই সঙ্গে দুবরাজপুর, আসানসোল, চিত্তরঞ্জন, এদিকে ধানবাদ, তারপরে দুর্গাপুর, সেই সঙ্গে উখড়া, এদিকে আমরা দেখতে পাচ্ছি পুরুলিয়া, সেই সঙ্গে মুড়ি, বলরামপুর, তারপরে তারাই, জামশেদপুর, এদিকে খাতড়া, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি মানবাজার, সিন্দ্রি, তারপরে বান্দোয়ান, বিড়রা, পাগদা, গোয়ালতোড়, সেই সঙ্গে আরামবাগ, এদিকে বালিচক, বেলদা, খড়গপুর, ঝাড়গ্রাম, চন্দ্রকোনা, এছাড়া আমরা দেখতে পাচ্ছি উলুবেড়িয়া, তারপরে খানাকুল, আমতা, মাসাত, সিঙ্গুর, ব্যারাকপুর, পানিহাটি, কলকাতা, নিউ টাউন, বজবজ, একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি মহেশতলা, এই সমস্ত অঞ্চলে বৃষ্টি হচ্ছে। সেই সঙ্গে নদিয়ার মধ্যে আমরা দেখতে পাচ্ছি নদিয়া এবং সেই সঙ্গে উত্তর 24 পরগনার মধ্যে হাবড়া, বনগাঁ, এদিকে রানাঘাট, সেই সঙ্গে বীরনগর, এই সমস্ত অঞ্চলে কিন্তু বৃষ্টি হচ্ছে। আর এদিকে বাংলাদেশের মধ্যে কিন্তু বিভিন্ন অঞ্চলে বৃষ্টি হচ্ছে। বেশি বৃষ্টি কিন্তু বাংলাদেশের মধ্যে হচ্ছে। দেখতে পাচ্ছেন ময়মনসিংহ, রাজশাহী, সিলেট, কুমিল্লা, খুলনা, বরিশাল, কলাপাড়া, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম, ফরিদগঞ্জ, সেনবাগ, মতিরহাট, লালমোহন, মঠবাড়িয়া, তারপরে কলাপাড়া, এদিকে লোহাগাড়া, মাদারীপুর, তারপরে সাতক্ষীরা, ফিরোজপুর, বরিশাল, যশোর, এই সমস্ত অঞ্চলে কিন্তু বৃষ্টি হচ্ছে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি উত্তর দিকে রাজশাহী, বগুড়া, সিংড়া, ময়মনসিংহ, এদিকে মাদান, কিশোরগঞ্জ, লাখাই, মৌলভীবাজার, এ সমস্ত অঞ্চলে বৃষ্টি হচ্ছে। একই সঙ্গে পার্শ্ববর্তী ত্রিপুরার মধ্যে কিন্তু ব্যাপক বৃষ্টি হচ্ছে। আগরতলা, আমবাসা, শিলচরি বাজার, মগিয়াবাড়ি, তারপরে উদয়পুর, উদয়পুরে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হচ্ছে। এদিকে বেলোনিয়া, তারপরে মেলাঘর, এই সমস্ত অঞ্চলে বৃষ্টি হচ্ছে। এদিকে উত্তর ত্রিপুরার দিকেও কিন্তু বৃষ্টি হচ্ছে, যেখানে ধর্মনগর, তারপরে কুমারঘাট, খোয়াই, এই সমস্ত অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। একই সঙ্গে দেখুন উত্তর পূর্ব ভারতের বাকি রাজ্যে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টি হচ্ছে। আসামের মধ্যে শিলচর এবং সংলগ্ন অঞ্চলে বৃষ্টি হচ্ছে। তারপরে মণিপুর, মিজোরাম, এই সমস্ত অঞ্চলে কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এবারে অনলাইন ওয়েদার সিস্টেম থেকে আপনাদেরকে দেখাবো দক্ষিণবঙ্গ এবং পার্শ্ববর্তী বাংলাদেশ এবং ত্রিপুরার মধ্যে নিম্নচাপের বৃষ্টি আর কদিন থাকবে এবং কবে নিম্নচাপের মেঘ সরে গিয়ে পরিষ্কার রোদ ঝলমলে আকাশ দেখা যাবে। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আজকে দুপুরে কিন্তু বৃষ্টিপাত রয়েছে বিভিন্ন অঞ্চলে, নদিয়া, মুর্শিদাবাদ, সেই সঙ্গে বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, সেই সঙ্গে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, এইসব জেলায় কিন্তু বৃষ্টিপাত রয়েছে। হুগলির মধ্যে বৃষ্টিপাত রয়েছে, একই সঙ্গে উত্তর 24 পরগনায় বৃষ্টিপাত রয়েছে। বাংলাদেশের মধ্যে কিন্তু বিস্তীর্ণ অঞ্চলে বৃষ্টিপাত হবে, বেশি বৃষ্টি হবে। দেখতে পাচ্ছেন ময়মনসিংহ, সেই সঙ্গে রাজশাহী, এদিকে মেহেরপুর, সেই সঙ্গে খুলনা, বরিশাল, কুমিল্লা, চট্টগ্রাম এই সমস্ত অঞ্চলে বেশি বৃষ্টিপাত হবে। আজকে সন্ধ্যা পর্যন্ত কিন্তু বৃষ্টিপাত থাকবে এই সমস্ত অঞ্চলগুলোয়। তারপরে সন্ধ্যার পর থেকে বাংলাদেশে কিন্তু আস্তে আস্তে বৃষ্টিপাত কমে আসবে এবং ত্রিপুরাতে কিন্তু বৃষ্টিপাত কমে আসবে সন্ধ্যার পর থেকে। তবে রাতে দক্ষিণবঙ্গে কিন্তু আবারও বৃষ্টিপাত হবে বিভিন্ন জেলায়, মূলত হালকা মাঝারি বৃষ্টিপাত হবে। মধ্যরাতে ভারী বৃষ্টিপাত হতে পারে কলকাতা সংলগ্ন হাওড়া, এদিকে হুগলি, সেই সঙ্গে উত্তর এবং দক্ষিণ 24 পরগনার কিছু অংশে, সেই সঙ্গে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম আর উত্তর ওড়িশা জুড়ে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে উত্তরবঙ্গে বৃষ্টিপাত হবে মধ্যরাতে, যেখানে আমরা দেখতে পাচ্ছি আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী বৃষ্টি হবে। আর সেই সঙ্গে আসামের মধ্যে পশ্চিম আসামে কিন্তু কিছুটা বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। এই বৃষ্টিপাত কিন্তু ভোর পর্যন্ত চলতে পারে। বৃহস্পতিবার 10ই জুলাই সকালের দিকে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে কিছুটা বৃষ্টিপাত কমবে, তবে দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদে, সেই সঙ্গে বীরভূমে বৃষ্টিপাত কিন্তু বেশি হতে পারে, ভারী বৃষ্টি হতে পারে কিছু কিছু অঞ্চলে। একই সঙ্গে দক্ষিণ 24 পরগনা এবং পুরুলিয়ার মধ্যে কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু আবারও মেঘ তৈরি হবে দক্ষিণবঙ্গের মধ্যে, বিশেষ করে নদিয়া, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব বর্ধমান, সেই সঙ্গে পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম এইসব জেলাগুলোয় বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এবং বৃষ্টিপাত কিন্তু সন্ধ্যা পর্যন্ত চলবে। এবং সন্ধ্যার পর থেকে আস্তে আস্তে আকাশ পরিষ্কার হতে শুরু করবে, দেখতেই পাচ্ছেন। এবং রাতে কিন্তু দক্ষিণবঙ্গে বেশ কিছু অঞ্চলে পরিষ্কার আকাশ তৈরি হতে পারে, তবে পশ্চিমাঞ্চলের জেলাগুলোয় কিন্তু মেঘ থাকবে। পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান, সেই সঙ্গে বাঁকুড়া, এছাড়া পশ্চিম মেদিনীপুর এইসব জেলাগুলো কিন্তু মেঘাচ্ছন্ন আকাশ থাকবে এবং বিভিন্ন অঞ্চলে কিন্তু বৃষ্টিপাতও থাকতে পারে। এদিকে আমরা দেখতে পাচ্ছি মধ্যরাতের দিকে হুগলিতে কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, পশ্চিম মেদিনীপুর এবং বাঁকুড়ায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। তারপরে শুক্রবার 11ই জুলাই থেকে কিন্তু দক্ষিণবঙ্গে রোদ উঠবে, পরিষ্কার আকাশ দেখা যাবে। শুক্রবার 11ই জুলাই থেকে দক্ষিণবঙ্গে দেখতে পাচ্ছেন পরিষ্কার আকাশ হয়ে যাবে এবং রোদ উঠবে বেশ কিছু অঞ্চলে। উত্তরবঙ্গে কিন্তু পরিষ্কার আকাশ থাকবে, কিছু কিছু অঞ্চলে হালকা হালকা মেঘলা মেঘলা থাকতে পারে। এবং বাংলাদেশ জুড়ে কিন্তু আগামী 11ই জুলাই শুক্রবার থেকে রোদ উঠবে, ত্রিপুরাতে কিন্তু রোদ উঠবে। নিম্নচাপ সরে যাবে ঝাড়খণ্ড এবং সংলগ্ন উত্তর ছত্তিশগড়ের দিকে, দেখতেই পাচ্ছেন। এবং তার যেটা কিন্তু মধ্য ভারতে বৃষ্টিপাত বাড়বে আগামী 11ই জুলাই শুক্রবার থেকে, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে ওই সময়টাই ছত্তিশগড় জুড়ে। এবারে আপনাদেরকে দেখাবো ইনফ্রারেড স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই মুহূর্তে মৌসুমি অক্ষরেখা এবং সেই সঙ্গে নিম্নচাপের জেরে গোটা দক্ষিণবঙ্গে ভারী থেকে অতি ভারী মেঘ রয়েছে। তার মধ্যে বেশি পরিমাণ মেঘ এই মুহূর্তে রয়েছে পূর্ব বর্ধমান, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হাওড়া, সেই সঙ্গে হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, কলকাতা এইসব জেলাগুলিতে মেঘের পরিমাণ কম রয়েছে। নদিয়ার ওপরে মুর্শিদাবাদ, সেই সঙ্গে বীরভূম এইসব জেলা কিন্তু মেঘ কম রয়েছে। তবে যে কোনো মুহূর্তে কিন্তু আবার মেঘ প্রবেশ করতে পারে দেখতে পাচ্ছেন পার্শ্ববর্তী বাংলাদেশের মধ্যে কিন্তু প্রচণ্ড মেঘ রয়েছে। সিলেট, সেই সঙ্গে ঢাকা, কুমিল্লা, এদিকে খুলনা, বরিশাল, চট্টগ্রাম জুড়ে কিন্তু প্রচণ্ড কালো ঘন মেঘ রয়েছে। পার্শ্ববর্তী ত্রিপুরা জুড়ে কিন্তু প্রচণ্ড মেঘ রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তর বঙ্গোপসাগরে, যেখানে পশ্চিমবঙ্গ উপকূল এবং সংলগ্ন বাংলাদেশ উপকূল জুড়ে সুন্দরবন অঞ্চলে কিন্তু প্রচণ্ড ভারী থেকে অতি ভারী মেঘ এই মুহূর্তে অবস্থান করছে এবং বৃষ্টিপাতও কিন্তু হচ্ছে বিভিন্ন অঞ্চলে। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি মধ্য ভারত এবং সেই সঙ্গে সংলগ্ন উত্তর ভারতের কাছে ঘূর্ণাবর্তের কারণে এবং সেই সঙ্গে মৌসুমি অক্ষরের কারণে কিন্তু প্রচণ্ড মেঘ তৈরি হয়েছে, বৃষ্টিপাত হচ্ছে উত্তরপ্রদেশ এবং সেই সঙ্গে মধ্যপ্রদেশের বিভিন্ন অঞ্চলে। এবারে আপনাদেরকে দেখাবো মৌসম ভবন নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং জারি করেছে পশ্চিমবঙ্গ এবং তার পার্শ্ববর্তী কোন কোন অঞ্চলের জন্য কী কী ওয়েদার ওয়ার্নিং থাকছে। তো বলা হয়েছে যে 9 জুলাই পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণের সর্বত্রই ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, সেই সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের অরেঞ্জ অ্যালার্ট জারি করা হয়েছে। একই সঙ্গে ঝোড়ো হাওয়া থাকবে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে এবং পার্শ্ববর্তী ঝাড়খণ্ডে বলা হয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের অরেঞ্জ অ্যালার্ট দেওয়া হয়েছে। এদিকে পার্শ্ববর্তী বিহারে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা এবং সেই সঙ্গে আসাম, মেঘালয়ে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত এবং সেই সঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। অরুণাচল প্রদেশের জন্য কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। রেড অ্যালার্ট থাকছে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এই সমস্ত অঞ্চলে অতি ভারী বৃষ্টিপাতের রেড অ্যালার্ট জারি করা হয়েছে, সঙ্গে বজ্রপাতও হতে পারে। এদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তর ওড়িশা এবং দক্ষিণ ওড়িশায় কিন্তু বৃষ্টিপাত হবে, বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উত্তর ওড়িশার মধ্যে। আর এদিকে ছত্তিশগড়, মধ্যপ্রদেশের পূর্বাংশে অত্যাধিক ভারী বৃষ্টি হতে পারে, তার জন্য রেড অ্যালার্ট জারি করা হয়েছে। আচ্ছা, এরপরে 10ই জুলাইয়ের জন্য যে আপডেটটা জারি করা হয়েছে সেখানে বলা হচ্ছে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলোই আর অরুণাচল প্রদেশে কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না আগামীকাল। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের জেলাগুলো পার্শ্ববর্তী ঝাড়খণ্ড এবং বিহার এবং ওড়িশাতে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। আসাম, মেঘালয়, ত্রিপুরাতে কিন্তু বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এর মধ্যে ঝাড়খণ্ডে আর সেই সঙ্গে নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরায় কিছু কিছু অংশ কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। এরপর 11ই জুলাইয়ের জন্য যে আপডেটটা জারি করা হয়েছে সেখানে বলা হচ্ছে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কিন্তু আর কোনো জেলায় কোনো ওয়ার্নিং থাকছে না। একই সঙ্গে পার্শ্ববর্তী ঝাড়খণ্ড, ওড়িশা এবং বিহারে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এদিকে অরুণাচল প্রদেশ এবং আসাম, মেঘালয় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত এবং বাকি রাজ্যগুলো অর্থাৎ ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। আচ্ছা, এরপরে 12ই জুলাইয়ের জন্য যে আপডেটটা জারি করা হয়েছে সেখানে বলা হচ্ছে যে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোনো ওয়ার্নিং থাকছে না। পার্শ্ববর্তী বিহার, ঝাড়খণ্ড, ওড়িশায় বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। আচ্ছা, এরপরে 13ই জুলাইয়ের জন্য যে আপডেটটা জারি করা হয়েছে সেখানে বলা হচ্ছে যে পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলো কিন্তু কোনো ওয়ার্নিং থাকবে না, বিহারে কোনো ওয়ার্নিং থাকছে না, তবে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলোয় বৃষ্টি বাড়বে, বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এদিকে উত্তর ওড়িশায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি হবে, আর ঝাড়খণ্ডে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে, আর উত্তর পূর্ব ভারতের প্রত্যেক রাজ্যে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। আচ্ছা, এরপরে 14ই জুলাইয়ের জন্য যে আপডেটটা জারি করা হয়েছে সেখানে বলা হচ্ছে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলো কিন্তু আর কোনো ওয়ার্নিং থাকবে না, পার্শ্ববর্তী ঝাড়খণ্ড এবং বিহারে কোনো ওয়ার্নিং থাকছে না এই সময়টাই। তবে দক্ষিণবঙ্গে আবার বৃষ্টি বাড়বে, দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে, পার্শ্ববর্তী ওড়িশাতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে এবং গোটা উত্তর পূর্ব ভারতে কিন্তু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। আচ্ছা, এরপরে 15ই জুলাই থেকে আমরা দেখতে পাচ্ছি 15ই জুলাই থেকে উত্তর এবং দক্ষিণবঙ্গে কোনো ওয়ার্নিং থাকছে না, তারপরে পার্শ্ববর্তী ঝাড়খণ্ড এবং বিহারে কোনো ওয়ার্নিং থাকছে না, তবে ওড়িশায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং উত্তর পূর্ব ভারতের প্রত্যেক রাজ্যে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন যে 11ই জুলাই, তারপরে 12ই জুলাই এবং তারপরে 13ই জুলাই এই সময়টা কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত কম থাকবে, আবহাওয়া কিন্তু উন্নতি হতে পারে। আবার 14ই জুলাই বৃষ্টি বাড়বে, তারপরে 15ই জুলাই কিন্তু আবারও বৃষ্টিপাত একটু কম থাকবে পশ্চিমবঙ্গের জেলাগুলোই উত্তর থেকে দক্ষিণে।